Chattogram বোর্ডে এসএসসি পরীক্ষার ফল প্রকাশ, পাশের হার ৭২.০৭%। এবং যে কোনো দায়িত্ব সুশৃঙ্খল ও সুচারুরূপে পালনের নির্দেশ বিজিবি মহাপরিচালকের। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সারা দেশের মতো চট্টগ্রামেও আজ এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। এবার চট্টগ্রাম শিক্ষা বোর্ডে পাশের হার ৭২.০৭%। এছাড়া জিপিএ ৫ পেয়েছে ১১,৮৪৩ জন শিক্ষার্থী। দুপুরে এক সংবাদ সম্মেলনে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক এ পারভেজ সাজ্জাদ চৌধুরী এসব তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, এবার চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি জেলার শিক্ষার্থীরা পরীক্ষা দেয়। সব মিলিয়ে এবার ১,৪০,৯২৭ জন পরীক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশ নেয়। এর আগেরবার এর সংখ্যা ছিল ১,৪৫,৫৯০ জন। সংবাদ সম্মেলনে শিক্ষা বোর্ডের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
জিপিএ 5 পেয়েছে 11,843, যেটি গত বছর পেয়েছিল 10,823 জন।
৫৭,০০০ বিজিবি সদস্যের বাইরে আরও ৫,০০০ জনবল নিয়োগ দেয়া হবে বলে জানিয়েছেন বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। সকালে চট্টগ্রামের সাতকানিয়ার বায়তুল ইজ্জতে অবস্থিত Border Guard Training Centre and কলেজের বীর উত্তম মুজিবুর রহমান প্যারেড গ্রাউন্ডে আয়োজিত বিজিবির ১০৩তম রিক্রুট ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে একথা জানান তিনি। এ সময় যে কোনো দায়িত্ব সুশৃঙ্খল ও সুচারুরূপে পালনের নির্দেশ দেন বিজিবি মহাপরিচালক। এছাড়া নবীন নারী সৈনিকরা বিজিবির সার্বিক কর্মকাণ্ড পরিচালনায় আরও গতিশীল ভূমিকা রাখা সহ সততা, নিষ্ঠা ও দক্ষতার সঙ্গে নিরলসভাবে কাজ করবে বলেও আশা প্রকাশ করেন মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। চট্টগ্রামের চাঁদগাঁও থানা এলাকায় অভিযান চালিয়ে ৩৯ কেজি গাঁজাসহ ৪ কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল গোপন সংবাদের ভিত্তিতে চাঁদগাঁও থানা এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ সময় তাদের দেয়া তথ্য মতে চাঁদগাঁও থানা মধ্যম মহড়া এলাকার একটি বাসা থেকে ৩৯ কেজি গাঁজা জব্দ করা হয়। দুপুরে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain.
তিনি জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা কুমিল্লা জেলার সীমান্তবর্তী এলাকা থেকে মাদকদ্রব্য সংগ্রহ করে চট্টগ্রামের বিভিন্ন মাদক ব্যবসায়ীদের কাছে বিক্রি করে আসছিল বলে স্বীকার করেছে। পরে জব্দকৃত আলামতসহ গ্রেফতারকৃতদের চাঁদগাঁও থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আবুধাবি থেকে আসা ৩ যাত্রীর ব্যাগেজ থেকে আমদানি নিষিদ্ধ ক্রিম, সিগারেট, মোবাইল ফোন ও ল্যাপটপ জব্দ করা হয়েছে। গতকাল এয়ার এরাবিয়ার ফ্লাইটের যাত্রী মোহাম্মদ রিপন, মোহাম্মদ মুজিবুর রহমান, মোহাম্মদ তাজুল ইসলামের ব্যাগেজ থেকে এসব পণ্য উদ্ধার করা হয়। বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল জানান, ইমিগ্রেশন শেষে ৩ যাত্রী গ্রিন চ্যানেল পার হওয়ার সময় এনএসআই, কাস্টমস, অ্যাভসেক ও বিমান বাহিনী টাস্কফোর্স তাদের ব্যাগেজ তল্লাশি করে ২৫০০ পিস আমদানি নিষিদ্ধ ক্রিম জব্দ করে, যার আনুমানিক মূল্য প্রায় ৭.৫ লাখ টাকা। এদিকে প্রথমবারের মতো অভিযুক্ত হওয়ায় পণ্য আটক করে ৩ যাত্রীকে ছেড়ে দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন এই জনসংযোগ কর্মকর্তা। বান্দরবানে নিখোঁজের ৩ দিন পর রেইছা ছড়া থেকে নামন সত্যজিৎ চাকমা নামে এক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে রেইছা বাজার সংলগ্ন নির্মাণাধীন ব্রিজের নিচ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। সদর ইউনিয়নের চেয়ারম্যান অং চাহলা মার্মা জানান, গত সোমবার সকাল থেকেই শিশুটিকে পাওয়া যাচ্ছিল না। ওই ঘটনায় শিশুটির পরিবারের সদস্যরা থানায় একটি জিডি করেন। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাসুদ পারভেজ জানান, টানা বৃষ্টিতে সৃষ্ট পাহাড়ি ঢলে ভেসে গিয়ে শিশুটির মৃত্যু হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। তবে ময়না তদন্তের পর মৃত্যুর সঠিক কারণ নিশ্চিত হওয়া যাবে বলেও জানিয়েছেন তিনি। জলাবদ্ধতা নিরসনের লক্ষ্যে চট্টগ্রামের রাউজান পৌরসভার উদ্যোগে জনগুরুত্বপূর্ণ নালাসমূহ পরিষ্কার কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। সকালে রাউজান পোস্ট অফিস সংলগ্ন রূপালী ব্যাংকের সামনে এলাকা থেকে এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজেদ। পরে নালা পরিষ্কারের কাজে নিয়োজিত কর্মীদের হাতে সুরক্ষা সামগ্রী ও যন্ত্রপাতি তুলে দেওয়া হয়। এ সময় রাউজান পৌরসভার প্রশাসক অং সিং মারমার সভাপতিত্বে অনুষ্ঠানে রাউজান পৌরসভা পৌর নির্বাহী কর্মকর্তা অনিল চন্দ্র ত্রিপুরা, রাউজান পৌরসভা ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আবুল কালাম, সাবেক ছাত্রদল নেতা আরিফুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। টানা ৩ দিনের ভারী বর্ষণের কারণে কক্সবাজারের টেকনাফ উপজেলার নিচু এলাকার আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেওয়া মানুষজনের মাঝে ত্রাণ বিতরণ করেছে উপজেলা প্রশাসন।
টেকনাফ পৌরসভার পুরান পল্লানপাড়া, সাবরাং, নীলা এবং শাহপরীর দ্বীপসহ বিভিন্ন নিচু এলাকায় পরিদর্শন শেষে এসব ত্রাণ বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। পরিদর্শনকালে সহকারী কমিশনার রাকিবুল হাসান চৌধুরী, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার প্রণয় রুদ্র, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা হাবিবুর রহমান সহ স্থানীয় প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কক্সবাজারের রামুর গর্জনিয়া ও কচ্ছপিয়ায় বাঁকখালীর ভাঙন প্রতিরোধে দ্রুত কাজ করার আহ্বান জানিয়েছেন কেন্দ্রীয় বিএনপির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান কাজল। গতকাল গর্জনিয়া ও কচ্ছপিয়া ইউনিয়নের বাঁকখালী নদীর একাধিক ভাঙনস্থল পরিদর্শনকালে তিনি এই আহ্বান জানান। এ সময় সাংবাদিকদের সার্বিক সহযোগিতা নিয়ে ভাঙনস্থলগুলো স্থায়ীভাবে সমাধানের জন্য পানি উন্নয়ন বোর্ড ও রামুর ইউএনওর সঙ্গে কথা বলবেন বলেও আশা প্রকাশ করেন লুৎফুর রহমান কাজল। এদিকে অপরিকল্পিত বালু উত্তোলনের কারণে এসব ভাঙনের সৃষ্টি হয়েছে বলে অভিযোগ করেন স্থানীয়রা। চট্টগ্রামের স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ ওমর বিন আফসারের পরিবারের খোঁজ খবর নিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা কর্মীরা। গতকাল বোয়ালখালী উপজেলার আকুবদণ্ডী গ্রামে শহীদ ওমর বিন আফসারের কবর জিয়ারত শেষে তার পরিবারের সঙ্গে দেখা করেন তারা। এ সময় সংগঠনের চট্টগ্রাম মহানগরী জামায়াতের ভারপ্রাপ্ত আমির মোহাম্মদ নজরুল ইসলাম, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ উল্লাহ সহ অনেকে উপস্থিত ছিলেন। এর আগে গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে ওমর বিন আফসার শহীদ হন। চট্টগ্রামের জলসা শপিং কমপ্লেক্স বণিক কল্যাণ সমিতির উদ্যোগে সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর কাজীর দেউড়ি ভিআইপি টাওয়ার সেমিনার হলে এর আয়োজন করা হয়। এ সময় ব্যবসায়ীরা তাদের সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করার পাশাপাশি সরকারের বিভিন্ন নীতি ও পদক্ষেপ এবং নতুন ব্যবসার সুযোগ নিয়ে আলোচনা করেন। এছাড়া ব্যবসায়ীরা নিজেদের অভিজ্ঞতা বিনিময় করেন এবং পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির জন্য আলোচনা করেন। জলসা শপিং কমপ্লেক্স বণিক কল্যাণ সমিতির সভাপতি সরওয়ার কামালের সভাপতিত্বে সভায় যমুনা ইলেকট্রনিক্সের head of sales Maksudur Rahman, Saidul Haque, Mozammel Haque সহ জলসা শপিং কমপ্লেক্স বণিক কল্যাণ সমিতির ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। রসায়ন শিক্ষাকে জনপ্রিয় করা এবং মেধাবী শিক্ষার্থীদের সম্মাননা জানানোর লক্ষ্যে চট্টগ্রামে কেমিস্ট্রি স্টার এইচএসসি 2026 ব্যাচ নিয়ে অনুষ্ঠিত হয়েছে এক ব্যতিক্রমধর্মী আয়োজন। গতকাল নগরীর অদূরে পার্কি বিচ সংলগ্ন একটি রিসোর্টে এর আয়োজন করা হয়। এর আগে এইচএসসি 2026 ব্যাচের প্রায় 1000 জনের মধ্যে কেমিস্ট্রি স্টার এক্সাম অনুষ্ঠিত হয়। এক্সামের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীকে পুরস্কার দেওয়া হয়। এছাড়া পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার প্রাপ্ত 100 জনকে ক্রেস্ট ও সনদসহ 6 লাখ টাকার শিক্ষাবৃত্তি দেওয়া হয়। অনুষ্ঠানে চুয়েটের রসায়ন বিভাগের বিভাগীয় প্রধান professor doctor Rezaul Karim, Zahid's chemistry ক্লিনিকের প্রতিষ্ঠাতা মোহাম্মদ জাহিদুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রাম বোর্ডে এসএসসি পরীক্ষার ফল প্রকাশ, পাশের হার ৭২.০৭%। এবং যে কোনো দায়িত্ব সুশৃঙ্খল ও সুচারুরূপে পালনের নির্দেশ বিজিবি মহাপরিচালকের। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।